Mallick's EDUCARE YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা বাজেট দুই হাজার চব্বিশ পঁচিশ, যেটা এই অর্থবছরে আগামী জুন মাসের ছয় তারিখে পেশ হতে যাচ্ছে, সেই বিষয়ে আলোচনা করব। বিভিন্ন পত্রপত্রিকায় যেটা প্রকাশিত হয়েছে সেই উদ্ভিদ সেই উদ্ধৃতি দিয়ে আমরা এই এই পর্বটা সাজানোর চেষ্টা করেছি। যেমনটা ঢাকা টাইমসে একুশে মে তারিখে যে প্রকাশিত হয়েছে, আট লাখ কোটি টাকার বাজেট ছয় জুন সংসদে পেশ করা হবে। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে এই বাজেট পেশ করা হচ্ছে। স্বাস্থ্য শিক্ষায় অগ্রাধিকার, বরাদ্দ কমেছে যোগাযোগ এবং বিদ্যুতে। ফোন কল এবং মেট্রো ভাড়ায় চাপতে পারে করের বোঝা। আর ব্যয় সংকোচনমুখী করার জন্য পরামর্শ মাননীয় প্রধানমন্ত্রী। এইগুলো হেডলাইন দিয়ে ঢাকা টাইমস একুশে মে এই রিপোর্টটা করেছে। তাহলে একটা জিনিস বলা যাচ্ছে, সমকালে একুশে মে তারিখে যেটা প্রকাশিত হয়েছে সেক্ষেত্রে রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে পাঁচ কোটি চল্লিশ পাঁচ লাখ চল্লিশ হাজার কোটি টাকা, যেখানে ঘাটতি হচ্ছে দুই লাখ সাতান্ন হাজার কোটি টাকা। আর মোট ব্যয় বাড়ছে হচ্ছে four point six two percent, চার দশমিক ছয় দুই শতাংশ, যেখানে মূল্যস্ফীতির লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ছয় দশমিক পাঁচ পার্সেন্ট এবং জিডিপি লক্ষ্যমাত্রা হচ্ছে ছয় দশমিক সাত পাঁচ, যেটা সমকালে প্রকাশিত হয়েছে। অনুরূপভাবে খবরের কাগজ একুশে মে তারিখে যেটা প্রকাশিত হয়েছে, বাজেটের আকার হবে আট লাখ কোটি টাকার। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে ব্যয় সংকোচনের গুরুত্ব, জিডিপি প্রবৃদ্ধি ছয় দশমিক সাত পাঁচ শতাংশ এবং মূল্যস্ফীতি ছয় দশমিক পাঁচ শতাংশ। প্রতিদিনের সংবাদে একুশে মে তারিখে যেটা প্রকাশিত হয়েছে সেখানে ব্যয় সংকোচনের বড় বাজেট আকার হবে সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকা। তাহলে বাজেটের এবারে বলা যাচ্ছে বাজেটের আকার প্রায় আট লাখ কোটি টাকা, অর্থাৎ সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট পেশ হতে যাচ্ছে আগামী ছয়ই জুন মহান জাতীয় সংসদে। গাড়ি আমদানিতে এমপিদের শুল্কমুক্ত সুবিধা বাতিল হচ্ছে। এক্ষেত্রে বিভিন্ন পত্রপত্রিকা লেখালেখি হচ্ছে যে এমপিরা এমপি মাননীয় এমপিরা যেটা গাড়ির শুল্ক মুক্ত সুবিধা পেতেন সেই শুল্ক মুক্ত সুবিধাটা বাতিল হয়ে একটি নির্দিষ্ট পরিমাণ শুল্ক আরোপ হতে যাচ্ছে। মোবাইলে কথা বলার ক্ষেত্রে যেটা সম্পূরক শুল্ক আরো বাড়তে পারে, যে জিনিসটা বলার চেষ্টা করা হচ্ছে। রাজস্ব আয় লক্ষ্যমাত্রা ধরা হচ্ছে পাঁচ লাখ কোটি টাকা, সাড়ে পাঁচ লাখ কোটি টাকা। রাজস্ব আয় যেটা লক্ষ্যমাত্রা সেটা সাড়ে পাঁচ লাখ কোটি টাকা আহরণ করা হবে। এডিপির আকার হচ্ছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। The business standard একুশে মে তারিখে একটা রিপোর্ট প্রকাশ করছে, যেখানে বলা হচ্ছে রেভিনিউ টার্গেট হচ্ছে পাঁচ লাখ পঞ্চান্ন হাজার কোটি টাকা, যেখানে গ্রোথ রেট ধরা হচ্ছে জিডিপি জিডিপির গ্রোথ রেট হচ্ছে সিক্স পয়েন্ট সেভেন ফাইভ এবং ইনফ্লেশনের লক্ষ্যমাত্রা হচ্ছে ছয় দশমিক পাঁচ। আর জিডিপি সাইজটা বলা হচ্ছে পঞ্চান্ন হাজার পঞ্চান্ন লাখ দুই আঠাশ হাজার পঁয়ষট্টি কোটি টাকা।
আর এটাতে একটা জিনিস করেছে, সেটা বিভিন্ন বৎসরে যে বাজেটের ফিগার ছিল সেই জিনিসটা একসাথে উপস্থাপন করার চেষ্টা করা হয়েছে। যেমন পূর্ববর্তী বছরে সাত লাখ একষট্টি হাজার সাতশো পঁচাশি কোটি টাকার বাজেট পাশ করা হয়েছিল, এবারে বাজেটে সেটা আট লাখ পাঁচ হাজার কোটি টাকা উপস্থাপন হচ্ছে, যেটা five point six seven percent বাড়তি। আর একটা রিপোর্ট করেছে the business standard, যেখানে বলা হচ্ছে সাত লাখ ছিয়ানব্বই হাজার নয়শো কোটি টাকার বাজেট, এডিবি সাইজ হচ্ছে দুই লক্ষ দুই লাখ পঁয়ষট্টি হাজার কোটি টাকা, এনবিআর এর কালেকশন টার্গেট হচ্ছে চার লাখ ছিয়াত্তর হাজার পাঁচশো কোটি টাকা, আর ডেফিসিট থাকবে হচ্ছে দুই লাখ পঞ্চাশ হাজার চারশো কোটি টাকা। জিডিপির গ্রোথ জিডিপি গ্রোথের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ছয় ছয় দশমিক সাত পাঁচ শতাংশ, আর ইনফ্লেশন মুদ্রাস্ফীতি ধরা হয়েছে সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট, আর ইন্টারেস্ট পেমেন্ট ধরা হয়েছে এক লাখ আট হাজার কোটি টাকা, আর ইন্টারনাল সোর্স থেকে লোন এক লক্ষ পঞ্চান্ন হাজার চারশো কোটি টাকা, আর এক্সটার্নাল সোর্স থেকে লোন হচ্ছে পঁচানব্বই হাজার কোটি টাকা। যে জিনিসগুলোতে প্রায়োরিটি করা হয়েছে শ্রিঙ্কিং গভর্নমেন্ট এক্সপেন্ডিচার, তাহলে ব্যয় সংকোচন নীতি, সরকারের যে ব্যয় সংকোচন সেই জিনিসগুলো সংকোচন করার লক্ষ্যমাত্রা ধরা হয়েছে, যে এটাতে প্রায়োরিটি দেওয়া হয়েছে। Keeping deficit under control to rein food inflation, যাতে খাদ্যের যে মুদ্রাস্ফীতি সে জিনিসটা কন্ট্রোলে থাকে সে জিনিসটার উপর জোর দেওয়া হয়েছে। আর facilitation rural economy, farmers to ensure food security, খাদ্য নিরাপত্তার জন্য যা গ্রামীণ অর্থনীতিতে যেটা যে ফ্যাসিলিটেশন দরকার সেই জিনিসগুলো এনশিওর করার জন্য এবারে লক্ষ্যমাত্রা ধরা হয়েছে, প্রায়োরিটি করা হয়েছে। এক্সপ্যান্ডিং সোশ্যাল সিকিউরিটি কাভারেজ, যেটা সামাজিক নিরাপত্তা সেটার আকার বৃদ্ধি করা হচ্ছে। Digitization education and health care system, শিক্ষা এবং আমাদের স্বাস্থ্যসেবার যে এই জিনিসটা অটোমেশনের আওতায় নিয়ে আসা হচ্ছে। Expediting implementing of fast track project, যেগুলো ফাস্ট ট্র্যাক প্রজেক্ট আছে সেগুলোকে দ্রুততার সাথে শেষ করার একটা ইমপ্লিমেন্টেশন করার জন্য জোর দেওয়া হচ্ছে। Coping with climate changes impact, যেটা জলবায়ু পরিবর্তনের উপর লক্ষ্য রেখে এই জিনিসগুলো করা হচ্ছে। সমকালে একুশে মে তারিখে যে যে রিপোর্টটা প্রকাশিত হয়েছে সেখানে বাজেট দুই হাজার চব্বিশ পঁচিশের বাজেটের মধ্যে যে জিনিসটা বিশদভাবে আলোচনা করা হচ্ছে, বিশ্ব অভ্যন্তরীণ অর্থনৈতিক পরিস্থিতি বিবেচনায় কিছুটা সংকোচনমূলক হচ্ছে আগামী বাজেট, এবং অগ্রাধিকার তালিকায় আছে অর্থনৈতিক স্থিতিশীলতা ফেরানো, সরবরাহ ব্যবস্থার উন্নতি ও সামাজিক নিরাপত্তা সম্প্রসারণ, এগুলোকে জোর দেওয়া হচ্ছে। এই ছিল আজকের আয়োজন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন, মেইলে জানাতে পারেন, ফোনে জানাতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের জিজ্ঞাসাগুলো উত্তর দেওয়ার জন্য। আর এই ভিডিওগুলো দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।